টানা দুই দিনের ভারী বৃষ্টির ফলে ব্যাপক ক্ষতি হয়েছে আগরতলা সাবরুম জাতীয় সড়কের। একাধিক স্থানে জাতীয় সড়ক ভেঙে গেছে। মঙ্গলবার শান্তিরবাজার মহকুমার সচিরামবাড়ি এলাকায় জাতীয় সড়কের একাংশ ধসে পড়ে যায় জাতীয় সড়কের পাশে থাকা জমিতে। অনুরূপভাবে বুধবার বিশালগড় মহকুমার হরিশনগর চা বাগান এলাকায় জাতীয় সড়কের একাংশ ধসে পড়ে যায় পাশের জমিতে। বিপজ্জনক অবস্থায় রয়েছে জাতীয় সড়কটি। ঘটনার খবর পেয়ে বিশালগড় মহকুমার শাসক সহ আরক্ষা প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে যান। বিশালগড় মহকুমার মহকুমা শাসক জানান, হরিশনগর চা বাগান এলাকায় জাতীয় সড়কের পাশে থাকা রিটার্নিং ওয়াল ধসে পড়েছে। এতে জাতীয় সড়কের একটা অংশের ক্ষতি হয়েছে। এই বিষয়ে পূর্ত দপ্তর ও এনএইচআইডিসিএল কে অবগত করা হয়েছে। দ্রুত রাস্তাটি সংস্কার করার জন্য বলা হয়েছে।
স্যার, এখন যে দেখলেন এই জায়গাটা, রাস্তা কি পুরোপুরি বন্ধ আছে নাকি চলছে?
না, রাস্তা এখন চলছে। যেহেতু বৃষ্টি আছে সেজন্য একটু যানবাহনের একটু মুভমেন্ট একটু কম আছে। তার আগেই আমরা চাইছি সেটার একটা বিহিত ব্যবস্থা করার জন্য। আমরা আশা করছি যে যে সংশ্লিষ্ট দপ্তর আছে ওনারা ইমিডিয়েটলি কাজ টেক আপ করবে।